বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে স্বাগত জানাচ্ছি আপনাদের সবার প্রিয় চ্যানেল ভিসা প্রফেসরে। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে আমরা আমাদের যেসব জনগোষ্ঠী দেশের বাইরে গিয়ে কর্মসংস্থান করতে চান তাদেরকে সহযোগিতা করে থাকি, মূল্যবান পরামর্শ দিয়ে থাকি এবং ইতিমধ্যে আমাদের পরামর্শ নিয়ে বেশ কিছু ভাই ইউরোপের বেশ কিছু ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং সার্বিয়ার অনেকের ফাইল অনলাইন হয়ে গিয়েছে, অ্যাপ্রুভাল অপেক্ষায় আছি এবং অ্যাপ্রুভাল পাওয়ার পরে ইনশাল্লাহ তাদেরকে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তো দর্শক, আমরা চাই বাংলাদেশের যেসব জনগোষ্ঠী দেশের বাইরে গিয়ে নিজের ভবিষ্যৎ রচনা করতে চান তাদেরকে সহায়তা করতে এবং মূল্যবান পরামর্শ দিতে। আজকে আমাদের আলোচ্য বিষয় সার্বিয়া, সার্বিয়ার ওয়ার্ক পারমিট, সার্বিয়ার যেতে যোগ্যতা, সেখানে কী কী কাজ রয়েছে সেসব বিষয়ে আলোচনা, বেতন ভাতা কী হতে পারে সেসব বিষয়ে আলোচনা এবং ডকুমেন্ট কী কী লাগতে পারে সেসব বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি যে আজকের আলোচ্য দেশ সার্বিয়া। আপনারা নিশ্চয় জানেন সার্বিয়া হচ্ছে ইউরোপের একটি নন সেনজেনভুক্ত উন্নত সমৃদ্ধ দেশ, যেখানে রয়েছে বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ। তবে কথা হলো, কারা সেখানে কাজ পাচ্ছেন বা পাবেন? তারাই পাবেন যাদের ডকুমেন্টস ঠিক আছে, যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, সুস্বাস্থ্যের অধিকারী, তরুণ সমাজ, তাদেরকেই চাচ্ছে সার্বিয়া। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বিশ্বের এত দেশ থেকে সার্বিয়াকে কেন বেছে নেবেন? সার্বিয়াকে এই জন্য বেছে নেবেন, প্রথমত সার্বিয়ায় যেতে হলে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। আমাদের তো একটা ইন্টারভিউ ভীতি আছে, আমরা জানা প্রশ্ন উত্তর দিতে পারি না যখন আমাদের প্রশ্ন করা হয় এম্বাসিতে। এরকম অনেক ভাইকে আমরা ট্রেনিং দিয়েও এম্বাসিতে পাঠিয়েছি, দেখেছি ওখানে গিয়ে সে বোবা হয়ে গিয়েছে। তো এই ঘটনাটি ঘটবে না সার্বিয়ার বেলায়, কারণ তাকে ভিসা ইন্টারভিউ দিতে হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সার্বিয়ায় যেতে আপনার স্কিল, নন স্কিল্ড যে কোনো একটা বিষয় হলেই হবে এবং আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়ার অলরেডি সীমান্ত বন্ধ রয়েছে, ভিসাদান বন্ধ রয়েছে। তো এটি আসলে থাকবে না, এটি একটা সময় কেটে যাবে, কারণ দুই দেশের যে সম্পর্ক বা যে লেনদেন, যে আদান প্রদান, সেটি থেমে থাকবে না, অচিরেই সীমান্ত খুলে যাবে। এবং সার্বিয়ার যে এম্বাসি যেটি রয়েছে দিল্লিতে, আমরা আপনাদের ডকুমেন্ট পাঠিয়ে দেব, সেখান থেকে ভিসা আমরা কালেকশন করে দিব এবং বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আপনি ফ্লাই করে যাবেন সার্বিয়াতে। আর তৃতীয়ত হলো, সার্বিয়া খুব দ্রুতই সেনজেনমুক্ত দেশে পরিণত হতে যাচ্ছে। সেখানকার যে কর্মপরিবেশ এবং সেখানে যে বেতন ভাতা দিচ্ছে সেটা ইউরোপের অনেক সেনজেনভুক্ত দেশের চেয়েও বেশি। আমরা এমন অনেক দেশ সেনজেনভুক্ত জানি যেগুলোতে কিন্তু খুব একটা ভালো স্যালারি দেয় না, কিন্তু সার্বিয়াতে সেটা দিচ্ছে। সুতরাং এই মুহূর্তে আপনারা যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য আদর্শ হতে পারে এই সার্বিয়া। তো দর্শক, যারা নতুন রয়েছেন, এই ভিডিও নতুন করে দেখছেন, তাদের জন্য চলুন দেখে আসি একটা ভিডিও প্রতিবেদন, যেখানে উল্লেখ রয়েছে কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া, একটা হাইলাইটস ভিডিও। আপনারা যদি আরও বেশি জানতে চান সার্বিয়া সম্পর্কে, তাহলে আপনারা ইউটিউবে কিংবা গুগলে সার্চ করে তথ্য সংগ্রহ করতে পারবেন।
এবার আমরা যেটি জানবো যে জেনারেলি সার্বিয়াতে কী ধরনের কাজ রয়েছে, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়াতে। দর্শক, সার্বিয়ার কাজের ক্ষেত্রের অভাব নাই, কিন্তু কথা হচ্ছে যে জেনারেলি তাদের এখন শ্রমিক সংকট চলছে। তাদের বিভিন্ন মিল ফ্যাক্টরি, কলকারখানা, এগ্রিকালচার সাইট, হোটেল রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, সেখানে আগে থেকে অনেক বাংলাদেশি কাজ করছে, ওখানে ডিমান্ডটা একটু বেশি। এছাড়াও আপনি যদি ডক্টর হন বা ফিজিওথেরাপিস্ট হন, নার্স হন, মেডিকেল প্যাথোলজিস্ট হন, তাহলেও কিন্তু আপনি সার্বিয়া আবেদন করতে পারবেন। আর সার্বিয়া যাওয়ার পরে আপনি তিন মাসের মধ্যে টিআরসি পাবেন এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি পাবেন পিআরসি। তখন আপনি সেটি দিয়ে অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য দেশে আপনি জব সার্চ করতে পারবেন। আরেকটি বিষয় হলো যে শুরুতে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা স্যালারি হয়ে থাকে, কিন্তু এটি সারা জীবনে যে এটাই দিবে এমন না, এটা হলো ইনিশিয়াল একটা অ্যামাউন্ট আপনাকে দিবে। যখন এক বছর পার হয়ে যাবে, আপনি ইউরোপের স্ট্যান্ডার্ড কাজের অভিজ্ঞতা অর্জন করবেন, তখন ইউরোপের শ্রম আইন অনুযায়ী আপনি এগারো মাস পরে কিন্তু আপনি ভালো স্যালারি পাবেন ইনশাল্লাহ। এবং এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অন্য কোনো যে কোনো ফ্যাক্টরি বা প্রতিষ্ঠানেও আপনি চাকরি খুঁজে নিতে পারবেন। তবে যে কোম্পানিতে আপনি জয়েন করবেন ওই কোম্পানির এনওসি আপনাকে নিতে হবে। তো দর্শক, এখন যেটি প্রশ্ন সেটি হচ্ছে সার্বিয়া গেলে আমরা বেতন ভাতা বা কী কী সুযোগ সুবিধা পাচ্ছি এ বিষয়ে একটি প্রতিবেদন দেখে আসি। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম কী কী সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে আমরা যদি যাই সেখানে আমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। যে কোনো দেশে যেতে হলে অবশ্যই আপনার কিছু কাগজপত্র লাগবে এবং সেগুলি হবে অথেন্টিক এবং নির্ভুল তথ্য সমৃদ্ধ। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন, জেনে আসি কি কি পেপারস বা ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে সার্বিয়া যেতে। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। দর্শক, আমরা দেখে আসলাম কী কী কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে সার্বিয়া যেতে। এক্ষেত্রে আমি একটু বলে রাখি, সেটি হচ্ছে যে আপনি যে ডকুমেন্টস জমা দিবেন সেখানে যে আপনার তথ্যগুলো রয়েছে সেগুলি যেন সঠিক এবং নির্ভুল হয়। অর্থাৎ আপনার পাসপোর্ট, আপনার এনআইডি, আপনার জন্ম নিবন্ধন, একাডেমিক সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাই দেন না কেন, সেখানে আপনার নাম, নামের বানান, আপনার বাবা মা, ঠিকানা সব কিছু যেন সিমিলার হয়। এসব ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে বা গরমিল থাকে তাহলে কিন্তু ভিসা পেতে কঠিন হবে। আরেকটি বিষয় হলো যে বর্তমানে একটা পলিটিক্যাল ক্রাইসিস এদেশে চলছে, অনেক থানা কিন্তু কার্যক্রম বন্ধ করে দিয়েছে, আবার আস্তে আস্তে কার্যক্রম শুরু হয়েছে। তো আশা করছি যারা ইতিমধ্যে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে সমর্থ হয়েছেন তারা খুব লাকি, আর যারা নিতে পারেন নাই তাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তবে এই পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু এখনই লাগবে না। আপনি যদি এখন ফাইল জমা দেন তাহলে আপনার কিন্তু ওই পুলিশ ক্লিয়ারেন্সটা এখনই লাগবে না। দু মাসের পরে যখন আপনার বা এক মাসের পরে যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসে আসবে তখন আমরা যখন ফাইলিং করব, অনলাইনিং করব, তখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে এবং আশা করি এর মধ্যেই আমাদের যে থানা সংক্রান্ত জটিলতা বা সমস্যা এগুলো কেটে যাবে। তখন আপনি নির্দ্বিধায় পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন। তো আমি বেশ কিছুদিন আগে থেকে আপনাদেরকে সতর্ক করেছিলাম যে চলমান রাজনৈতিক উত্তাল সময়ে আপনারা চেষ্টা করুন নিজেদেরকে একটু সেফ রাখতে যারা দেশের বাইরে যাবেন, কারণ আপনি যদি কোনো মামলা খান তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না, কারণ কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হয় না। আর আপনি নকল পুলিশ ক্লিয়ারেন্স বানানো আবার চেষ্টা করবেন না, কারণ এটা দিয়ে আপনার ভিসা হবে না। কেননা এম্বাসি এই কাগজগুলো পুঙ্খানুপুঙ্খ চেক করবে। আশা করছি এসব বিষয়ে সতর্ক হবেন। এখন প্রশ্ন হচ্ছে যে সার্বিয়া যেতে কত খরচ হতে পারে, এ বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং সেটি জানার জন্য আপনাকে পাশে দেওয়া নাম্বার ফোন দিতে হবে এবং জেনে নিতে হবে বিস্তারিত। আমাদের যদি আপনি সহযোগিতা নেন তাহলে একটা খরচ অবশ্যই আছে, বা অন্যান্য এজেন্সির মাধ্যমে গেলেও আপনার কিন্তু খরচ আছে। সেটি এখনই বলতে চাইনি, কারণ কখন পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, ডলারের বা ইউরোর দাম ওঠানামার বিষয় আছে, বা যোগ্যতা অনুযায়ী নেগোসিয়েশনের কোনো একটা বিষয় আছে। তো এই জন্য এই বিষয়টি আমি এখনই বললাম না। আপনারা ফোন দিয়ে অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে জেনে নেবেন সার্বিয়া যেতে আপনার কত খরচ হতে পারে। তো দর্শক, আশা করছি আপনাদেরকে এই ভিডিওটি সহযোগিতা করবে, বিশেষ করে যারা সার্বিয়া যেতে চান। আর Visa Professor বলে রাখি, আমরা কিন্তু ভিসা দানকারী প্রতিষ্ঠান নই, ভিসা দেয় এম্বাসি। আমরা কিভাবে আপনি ভিসা পেতে পারেন সে বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়ে থাকি। আপনার যে কাগজপত্র আছে এগুলো ঠিকঠাক করে দিয়ে থাকি এবং আপনাকে ওয়ার্ক পারমিট পেতে সহযোগিতা করে থাকি। এবং সেক্ষেত্রে আপনার যদি কাগজপত্র নির্ভুল থাকে, আপনার যদি যোগ্যতা থাকে, এম্বাসি আপনার পেপারস পর্যালোচনা করে অবশ্যই ভিসা দিবে। তো সুতরাং আপনারা যদি আমাদেরকে প্রশ্ন করেন আপনাদের কাছে কি সার্বিয়ার ভিসা আছে বা ধরুন পর্তুগালের ভিসা আছে, তখন আমরা বলবো যে না, আসলে তো আমরা তো ভিসা বিক্রি করি না, ভিসা দান করা আমাদের পক্ষে সম্ভব নয়। এ বিষয়টি ক্লিয়ার। তো দর্শক, Visa Professor সবসময় আমাদের প্রবাসী ভাইদের জন্য সহযোগিতার হাত প্রসারিত করে রেখেছে।
আপনারা যে কোনো সময় ফোন দিয়ে জেনে নিতে পারেন। তবে আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তাদেরকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। ওই সময় আসলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, অথবা আমাদের আরও বিজ্ঞ কাউন্সিলবৃন্দ রয়েছেন, ইমিগ্রেশন এক্সপার্টগণ রয়েছেন, তারা আপনাকে আমার মতোই সহযোগিতা করবে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের পরিবার পরিজনের নিরাপত্তা কামনা করছি। দেশের এই টালমাটাল পরিস্থিতিতে নিজেকে যতটা সম্ভব ঘরে রাখার চেষ্টা করবেন এবং কোনো রকম ঝামেলার মধ্যে না যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরিস্থিতি কখন যে কোন দিকে মোড় নেয় বলা কঠিন। আর কথা বাড়াবো না। সবার মঙ্গল কামনা করে এবং মহান রাব্বুল আলামিন আপনাদের সবার সহায়ক হন এবং আমাদেরও সহায়তা করুন, আমাদের রহমত দান করুন, এই প্রার্থনা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.